রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মফল। আজকে গল্পের ষষ্ঠ পর্ব। ভাদুড়ি জায়া, শুনছ, সতীশের বাপ হঠাৎ মারা গেছে। মিস্টার ভাদুড়ি, হ্যাঁ সে তো শুনেছি। জায়া, সে যে সমস্ত সম্পত্তি হাসপাতালে দিয়ে গেছে, কেবল সতীশের মার জন্য জীবিতকাল পর্যন্ত পঁচাত্তর টাকা মাসোহারা বরাদ্দ করে গেছে। এখন কি করা যায়? ভাদুড়ি, এত ভাবনা কেন তোমার? জায়া, বেশ লোক যা হোক তুমি, তোমার মেয়ে যে সতীশকে ভালোবাসে সেটা বুঝি তুমি দুই চক্ষু মেলে দেখতে পাও না? তুমি তো ওদের বিবাহ দিতেও প্রস্তুত ছিলে, এখন উপায় কি করবে? ভাদুড়ি, আমি তো মন্মথর টাকার উপর বিশেষ নির্ভর করিনি। জায়া, তবে কি ছেলেটির চেহারার উপরেই নির্ভর করে বসেছিলে? অন্ন বস্ত্রটা বুঝি অনাবশ্যক? ভাদুড়ি, সম্পূর্ণ আবশ্যক যিনি যাই বলুন, ওর চেয়ে আবশ্যক আর কিছুই নেই। সতীশের একটি মেশো আছে বোধহয় জানো। জায়া, মেশো তো ঢের লোকেরই থাকে, তাতে ক্ষুধা শান্তি হয় না। ভাদুড়ি, এই মেশোটি আমার মক্কেল, অগাধ টাকা, ছেলেপুলে কিছুই নেই, বয়সও নিতান্ত অল্প নয়, সে তো সতীশকেই পোষ্যপুত্র নিতে চায়। জায়া, মেশোটি তো ভালো, তা চটপট নিক না, তুমি একটু তাড়া দাও না। ভাদুড়ি, তাড়া আমাকে দিতে হবে না, তার ঘরের মধ্যেই তাড়া দেবার লোক আছে, সবই প্রায় ঠিকঠাক। এখন কেবল একটা আইনের খটকা উঠেছে, এক ছেলেকে পোষ্যপুত্র লওয়া যায় কিনা, তাছাড়া সতীশের আবার বয়স হয়ে গেছে। জায়া, আইন তো তোমাদের হাতে, তোমরা চোখ বুজে একটা বিধান দিয়ে দাও না। ভাদুড়ি, ব্যস্ত হয়েও না, পোষ্যপুত্র না নিলেও অন্য উপায় আছে। জায়া, আমাকে বাঁচালে, আমি ভাবছিলুম সম্বন্ধ ভাঙি কি করে, আবার আমাদের নেলি যেরকম জেদালো মেয়ে, সে যে কি করে বসত বলা যায় না। কিন্তু তাই বলে গরিবের হাতে তো মেয়ে দেওয়া যায় না। ওই দেখো, তোমার মেয়ে কেঁদে চোখ ফুলিয়েছে, কাল যখন খেতে বসেছিল এমন সময় সতীশের বাপ মরার খবর পেল, অমনি তখনই উঠে চলে গেল। ভাদুড়ি, কিন্তু নেলি যে সতীশকে ভালোবাসে সে তো দেখে মনে হয় না, ও তো সতীশকে নাকের জলে চোখের জলে করে। আমি আরও মনে করতাম নন্দীর উপরেই ওর বেশি টান।
জায়া, তোমার মেয়েটির ওই স্বভাব, সে যাকে ভালোবাসে তাকেই জ্বালাতন করে। দেখো না বিড়াল ছানাটাকে নিয়ে কি কাণ্ডটাই করে। কিন্তু আশ্চর্য এই, তবু তো ওকে কেউ ছাড়তে চায় না। নলিনীর প্রবেশ। নলিনী, মা একবার সতীশবাবুর বাড়ি যাবে না? তার মা বোধহয় খুব কাতর হয়ে পড়েছেন। বাবা, আমি একবার তার কাছে যেতে চাই। সতীশ, মা এখানে আমি যে কত সুখে আছি সে তো আমার কাপড় চোপড় দেখেই বুঝতে পারো, কিন্তু মেসোমশাই যতক্ষণ না আমাকে পোষ্যপুত্র গ্রহণ করেন ততক্ষণ নিশ্চিন্ত হতে পারছি নে। তুমি যে মাসোহারা পাও, আমার তো তাতে কোনো সাহায্য হবে না। অনেক দিন হতে নেব নেব করেও আমাকে পোষ্যপুত্র নিচ্ছেন না। বোধহয় ওদের মনে মনে সন্তান লাভের আশা এখনো আছে। বিধু, সে আশা সফল হয় না সতীশ। সতীশ, আহ বলো কি মা? বিধু, লক্ষণ দেখে তো তাই বোধ হয়। সতীশ, লক্ষণ অমন অনেক সময় ভুলও তো হয়। বিধু, না ভুল নয় সতীশ, এবার তোর ভাই হবে। সতীশ, কি যে বলো মা, তার ঠিক নেই। ভাই হবেই কে বললে, বোন হতে পারে না বুঝি? বিধু, দিদির চেহারা যেরকম হয়ে গেছে নিশ্চয়ই তার মেয়ে হবে না, ছেলেই হবে। তাছাড়া ছেলেই হোক মেয়েই হোক আমাদের পক্ষে সমানই। সতীশ, এত বয়সে প্রথম ছেলে ইতিমধ্যে অনেক বিঘ্ন ঘটতে পারে। বিধু, সতীশ তুই চাকরির চেষ্টা কর। সতীশ, অসম্ভব, পাশ করতে পারিনি, তাছাড়া চাকরি করবার অভ্যেস আমার একেবারে গেছে। কিন্তু যাই বলো মা, এ ভারী অন্যায়। আমি তো এতদিনে বাবার সম্পত্তি পেতেম, তার থেকে বঞ্চিত হলেম, তারপরে যদি আবার। বিধু, অন্যায় নয় তো কি সতীশ? এদিকে তোকে ঘরে এনেছেন, ওদিকে আবার ডাক্তার ডাকিয়ে ওষুধ খাওয়া চলছে। নিজের বোনপোর সঙ্গে একই রকম ব্যবহার। শেষকালে দয়াল ডাক্তারের ওষুধ তো খেটে গেল। অস্থির হোশ নেই সতীশ, এক মনে ভগবানকে ডাক, তার কাছে কোনো ডাক্তারই লাগে না। তিনি যদি। সতীশ, আহা, তিনি যদি এখনো এখনো সময় আছে। মা, এদের প্রতি আমার কৃতজ্ঞ থাকা উচিত, কিন্তু যেরকম অন্যায় হলো সে ভাব রক্ষা করা শক্ত হয়ে উঠেছে। ঈশ্বরের কাছে এদের একটা দুর্ঘটনা না প্রার্থনা করে থাকতে পারছি নে, তিনি দয়া করে যেন। বিধু, তাহা তাই হোক, নইলে তোর উপায় কি হবে সতীশ? আমি তাই ভাবি। হে ভগবান, তুমি যেন। সতীশ, এ যদি না হয় তবে ঈশ্বরকে আমি আর মানব না, কাগজে নাস্তিকতা প্রচার করব। বিধু, আরে চুপ চুপ, এখন এমন কথা মুখে আনতে নেই। তিনি দয়াময়, তার দয়া হলে কি না ঘটতে পারে। সতীশ, তুই আজ হতে ফিটফাট সাজ করে কোথায় চলেছিস? উঁচু কলার করে মাথা যে আকাশে গিয়ে ঠেকলো, ঘাড় হেঁট করবি কি করে?
সতীশ, এমনই করে কলারের জোরে যতদিন মাথা তুলে চলতে পারি চলবো, তারপরে ঘাড় হেঁট করবার দিন যখন আসবে তখন এগুলো ফেলে দিলেই চলবে। বিশেষ কাজ আছে মা, চললেম, কথাবার্তা পরে হবে। প্রস্থান। বিধু, আজ কোথায় আছে তা জানি। মা গো, ছেলের আর তর সয় না, এ বিবাহটা ঘটবেই, আমি জানি। আমার সতীশের অদৃষ্ট খারাপ নয়, প্রথমে বিঘ্ন যতই ঘটুক শেষকালটায় ওর ভালো হয়, এ আমি বারবার দেখে এসেছি। না হবেই বা কেন? আমি তো জ্ঞাতসারে কোনো পাপ করিনি, আমি তো সতী স্ত্রী ছিলাম। সেই জন্যে আমার খুব বিশ্বাস হচ্ছে দিদির এবারে। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার এই গল্পেরই সপ্তম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।